আসসালামু আলাইকুম সম্মানিত viewers, SS Build Shine 1 YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা সাগরদিঘি ভালুকা রোডে যে ওয়ার্কশপের দোকানে দাঁড়িয়ে আছি বা ভিডিও করতেছি আমার ভাইজানকে নিয়ে, দাদা ভাইকে নিয়ে, সেটা হচ্ছে মিম এসএস, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এইখানে আমাদের কি কি কাজ করা হয়, কি কি মাল পাওয়া যায় এবং কি মালের স্টকগুলা আপনাদেরকে সমস্তভাবে দেখানো হবে। এই যে আপনারা আলনাটা দেখতেছেন, এটা কিন্তু আলনাটা আমাদের রেডিমেড কিনা নয়, আলনাটা আমাদের মিস্ত্রি দিয়ে বানানো। রেডিমেড যদি আলনা আপনারা কিনতে চান হয়তো 200 টাকা কম পাবেন, কিন্তু টেকসইয়ের দিকে এক হবে না। এটা আমাদের 1 ইঞ্চি পাইপ দিয়ে আমাদের এবং কি স্পাইরাল দিয়ে খুবই সুন্দরভাবে আলনাটা বানানো হয়েছে। আশাবাদী যে এই আলনাটা 30 থেকে 40 বছরের মধ্যে কোনো জং আসবে না, কোনো ঝালাই খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ওভারঅল দিকে আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো এখন রুমেল ভাইকে জিজ্ঞাসা করবো আলনার বিষয়ে। ভাইজান, আলনাটা কত বিক্রি করেন এবং কি কত বিক্রি করেন, আর আমার ভিডিও দেখে আসলে আপনি কতটুকু সম্মাননা করবেন?
3700-3800 টাকা বিক্রি করে আপনি ভিডিও থেকে আসলে 3500 টাকা রাখবেন।
তো আলনাটা 3700 3800 টাকা সেলস হয়, সেই জায়গায় ভিডিও দেখে যদি আপনারা কেউ আসেন, যোগাযোগ করেন, তো সেই ক্ষেত্রে আমার জন্য 200 টাকা ডিসকাউন্ট রাখা হবে। 3500 টাকাতে আলনা আপনারা পেয়ে যাবেন। আলনাটা দেখেন কত সুন্দর মজবুত এবং কি ব্যবহার করবেন, এখানে ঝনঝন করার ই করার কোনো সুযোগ নেই, খুবই সুন্দর একটি আলনা। এখন আমি আমার এই যে এস এস এর দোকানের আমার কতগুলো মাল আছে এবং কি এই যে দেখেন এখানে আপনারা steel mark SS, steel mark SS দিয়ে আমাদের এই যে গ্রিলের কাজ করা হয়েছে। দেখেন মালগুলা কত সুন্দরভাবে পলিশ করা হয়েছে হাফ হাফ বক্স দিয়ে, হাফ হাফ বক্স 1.5 দিয়ে আমাদের করা হয়েছে। এগুলাতে আমাদের সমস্তটা এখন চারদিকে ফিটিং করা হয়েছে, ঢালাইগুলো লাগানো হয়েছে। দেখেন স্টিল মার্ক এসএস এর আমাদের কত সুন্দর গ্লেজ, 100% গ্লেজ, কত সুন্দর মজবুত এবং টিকসই। আসলে আমাদের ভিডিওটা আজকে আমাদের 2 দিন আগেও 4টা গেট এবং কি বারান্দা রেলিং এর কাজগুলো আমরা করে ফিটিং করে দিয়ে আসলাম। এর পরবর্তীতে আমাদের যে ভিডিওটা আসবে সেটা আমাদের মালের গেটের এবং কি রেলিং এর ভিডিওটা দিয়ে আপনাদেরকে আমরা দেখাবো। এখন স্বাভাবিকভাবে মালের স্টক যদি দেখাই, এখানে দেখেন, এখানে আমাদের এখানে যতগুলা মাল আছে, এখানে মালগুলো আমাদের মিনিমাম 30 থেকে 35 লক্ষ টাকার এসএস এর মাল আছে। একটা দোকানে যদি 30 থেকে 35 লক্ষ টাকার মাল যদি স্টকে থাকে, তাহলে দোকানের কাজটা কেমন হয়?
এক কথায় বলতে গেলে প্রত্যেক মাসে আমাদের 4 থেকে 5 লক্ষ টাকার এসএস এর কাজ আছে। আপনারা সামনে বামে পিছনে ডাইনে যত দোকানে দেখেন, কাজ কোন দোকানে মানুষ বেশি যায়, কাজ কোন দোকানে বেশি দেয়, যার ভিতরে সততা, যার ভিতরে নিষ্ঠা, এবং কি মানুষ জানবে যে না কাজটা ভালো হবে, থিকনেসটা ভালো দেবে, আর আমি কিছুটা সাশ্রয় পাবো, সেই দোকানে মানুষ যায়। আর যার কারণে তার মধ্যে আমাদের মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মিম এসএস, রুমেল ভাইয়ের দোকান অন্যতম। সাগর দিঘি ভালুকা রোড, প্রোপাইটার রুমেল আহমেদ ভাইয়ের দোকানে আসবেন। আমাদের আপনারা যদি আমাদের খাটিয়া, তারপরে আমাদের এসএস এর দরজা, তারপরে আপনার এসএস এর খাট, এই যে দেখেন এসএস এর খাট বানানো হয়েছে। তারপরে যদি আপনারা আমাদের দোলনা বানাতে চান, আকর্ষণীয় দোলনা আমরা এই দোকান থেকে আমরা বানিয়ে দেবো। আপনারা নম্বরে যোগাযোগ করবেন, আপনার দোকানে আসবেন, আপনাদের চায়ের দাওয়াত রইল। আশা করি যে 2, 4, 5টা দোকান ঘুরে আপনারা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে আশা করি যে ঠকবেন না, এইটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই। আর রুমেল ভাই আগে বলে দিছে, যে কোনো কাজের জন্য আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, সাগর দিঘি বা টাঙ্গাইল থেকে রুমেল ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন, অবশ্যই আপনাদেরকে সেফ সাশ্রয়ভাবে যেভাবে করে দেওয়া যায়। এবং কি আমাদের দোকানের যে এসএস এর যে কাজগুলো করবে সেটা হচ্ছে আমাদের খলিল ভাই, তার জীবন যৌবনই হচ্ছে এসএস এর জগৎ থেকে। খলিল ভাই সুদক্ষ মিস্ত্রি, হেড মিস্ত্রি। পরবর্তী ভিডিওতে রুমেল ভাইয়ের আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে রুমেল ভাই কিভাবে তার সুনিপুণভাবে কাজগুলা করে। এক কথাই কাজগুলা হেড মিস্ত্রি, ওপেন চ্যালেঞ্জ টাঙ্গাইলের মধ্যে, সখীপুরের মধ্যে, যে তাকে টাঙ্গাইলে, সখীপুরে, মধুপুর, ঘাটাইল, গোপালপুর এমন কোনো মিস্ত্রি নাই, এমন কোনো মহাজন নেই তাকে চিনে না। হেড মিস্ত্রি, ডিমান্ডেবল মিস্ত্রি, এই কথাটা মাথায় রাখবেন। সুদক্ষ সুনিপুণভাবে কাজ করে দেওয়া হবে। খলিল ভাইয়ের কাজের ভিডিও আমি একটা দিব আপনাদের। ধন্যবাদ সবাইকে। SS Build Shine 1, Mim SS। আসসালামু আলাইকুম।